নমস্কার, এই মুহূর্তে সব থেকে বড় খবর পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ থেকে বড় সড় আপডেট এবার দিয়ে দেওয়া হলো মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজ মাধ্যমিক পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁস হয়ে গেছে আর তাকে কেন্দ্র করে তোলপাড় অবস্থা গোটা রাজ্যে। কেননা প্রশ্নপত্র এক জায়গায় ফাঁস হলে সেটি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে গেলে এক মুহূর্তের মধ্যে কিন্তু গোটা রাজ্যে চলে যেতে পারে, এটি স্বাভাবিক ব্যাপার। আর তাই জন্য এবার পর্ষদ থেকে বড় সড় পদক্ষেপ নিয়ে নিল আর তাই এবার পরীক্ষা বাতিল করে দিল কয়েকজনের। আর কেননা তারাই কিন্তু এই প্রশ্নপত্র ফাঁস করেছে। আর এই আপডেট কিভাবে তারা ধরতে পারলো ছাত্রছাত্রীদের আপনাদেরকে দেখাচ্ছি। পর্ষদ কিন্তু পরীক্ষা শুরুর আগেই বলে দিয়েছিল যে প্রত্যেকটি প্রশ্নপত্রে একটি করে বারকোড এবং একটি করে কোড থাকবে। এই যে কোডটি দেখতে পাচ্ছেন এই কোড, আর তার ঠিক উপরেই এই যে বারকোড। তো যেই প্রশ্নপত্রটি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছিল সেটি কিন্তু সঠিক, অনেকেই পরীক্ষা দিয়ে বাইরে আসার পরে সেটিকে মিলিয়ে দেখেছে, তো সেটি কিন্তু হুবহু প্রশ্নপত্রের সাথে মিলে যাচ্ছে। আর তারপরে এই খবরটি বোর্ডের কানে পৌঁছাতেই তারা কিন্তু এই বারকোড স্ক্যান করে যার বারকোড তাকে তার পরীক্ষা কিন্তু তারা বাতিল করতে বাধ্য হয়েছে। কেননা প্রশ্নপত্র ফাঁস যাতে না হয় তার জন্য বোর্ড তাদের আপ্রাণ চেষ্টা চালিয়ে গিয়েছে, কিন্তু শেষ পর্যন্ত যদি ফাঁস হয়ে যায় তাহলে তাকে রুখতেই হবে। আর তাই জন্য তারা কিন্তু এই কঠোর পদক্ষেপ আজ নিতে বাধ্য হলো। তবে এখনো পর্যন্ত পাওয়া খবর অনুযায়ী যেই দুজন ছাত্রের পরীক্ষা বাতিল হয়েছে তারা দুজনেই নাকি মালদা জেলার, আর তাই অন্য জেলার এখনো পর্যন্ত খবর আসেনি। তবে খবর পেলে অবশ্যই আপনাদেরকে জানাবো। তবে আপাতত যে ছবিটি ভাইরাল হয়েছিল সেটি প্রশ্নপত্রের দ্বিতীয় পাতার ছবি ছিল, আর তাই দুজনকেই কিন্তু তাদের পরীক্ষা বাতিল করে দিয়েছে। আর বোর্ডের সম্ভবত তারাকেই টার্গেট করেছে, কেননা তাদেরই প্রশ্নপত্রের যে কিউআর কোড সেটি তারা পেয়েছে। আর পরবর্তী পরীক্ষাগুলি তারা দিতে পাবে বা পাবে না সেটি সম্পূর্ণ বোর্ডের ব্যাপার। তবে আজকের পরীক্ষা তাদের কিন্তু বাতিল করে দেওয়া হয়েছে। আর পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের এই পদক্ষেপকে আপনি কিভাবে দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। পরবর্তী পরীক্ষাগুলির যদি আপডেট পেতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সাথে থাকার জন্য।